প্রেমিকের গালে কষে চড় বসিয়ে দিয়ে বাঁধন উত্তেজিত হয়ে বলল, তুমি আমার বয়ফ্রেন্ড, আমার ভালোবাসার মানুষ, তুমি আমার সাথে যা ইচ্ছা তা করো, কিন্তু তুমি এটা কি করলে? আমি তোমার বন্ধুর সাথে শারীরিক সম্পর্ক করব? এটা কোনোদিনও সম্ভব নয়। আরিয়ান চড় খেয়েও নিজেকে কন্ট্রোল করে নিয়ে মুচকি হেসে বলল, আম্মা বাসায় নেই, এই সুযোগে আমি তোমাকে বাসায় নিয়ে এসেছি। এটা আমার বন্ধু তুহিন দেখে ফেলেছে। এখন যদি তুমি ওর সাথে শারীরিক সম্পর্ক না করো তাহলেও সবার কাছে বলে দিবে, তুমি আমি দুজনেই ফেসে যাব। প্লিজ তুমি না করো না। তুমি কেমন বয়ফ্রেন্ড আমার? আমি তোমার বন্ধুর সাথে নোংরামি করব, আমার খারাপ লাগবে না? ও আমার খুব কাছের বন্ধু, কোনো সমস্যা নেই। ছি ছি, আমার ভাবতেই ঘৃণা হচ্ছে। আমি তোমাকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবেসেছি, আর তুমি কিনা তোমার বন্ধুকে দিয়ে আমার দেহটাকে ভোগ করাতে চাইছো? বলেই বাঁধন বিছানার উপর থেকে পার্স ব্যাগটা নিয়ে ড্রেসিং টেবিলের সামনে থেকে দরজার সামনে আসতেই আরিয়ান দৌড়ে এসে বাঁধনের হাত টেনে দিয়ে কাছে টেনে জড়িয়ে ধরে বলল, আমি তোমাকে বুঝলাম, কিন্তু তুমি আমাকে বুঝলে না। বুঝলে ভালো হতো, তাহলে জোর করা লাগতো না। আমি আর আমার বন্ধু তুহিন আমরা দুজনেই মেয়ে শিকারী। ও যে শিকারটা ধরতে পারে সেটা আমাকে ভাগ দেয়, আর আমি যে শিকারটা ধরতে পারি সেটা ওকে ভাগ দেই। আমরা একজন আরেকজনকে ছাড়া কখনো শিকার করা পাখিগুলো ভোগ করি না, তাই বাড়াবাড়ি করো না। চুপচাপ বিছানার উপর গিয়ে শুয়ে পড়ো। প্রথমে আমার বন্ধু আসবে, তারপর সিরিয়াল আমার। বলেই কামনার চোখে তাকিয়ে রহস্যময় একটা হাসি দিল। বাঁধন অবাক হয়ে গেল। আরিয়ানের ভাবভঙ্গিমা দেখে বাঁধন নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করতে লাগলো, কিন্তু আরিয়ান তাকে শক্ত করে জড়িয়ে ধরেছে, কোনোভাবেই ছাড়িয়ে নিতে পারছে না। জোড়াজুড়ির এক পর্যায়ে বাঁধন বাধ্য হয়ে আরিয়ানের গোপনাঙ্গে হাঁটু দিয়ে আঘাত করলো। আরিয়ান চিৎকার দিয়ে মাগো বলে ব্যথায় কাতরাতে কাতরাতে ফ্লোরে পড়ে গেল। বাঁধন তাড়াহুড়ো করে দরজা খুলে বের হয়ে গেল। রুমের বাহিরে দাঁড়িয়ে তুহিন চমকে উঠল আরিয়ানের চিৎকার শুনে। বাঁধন রুমের বাহিরে আসতেই তুহিন বাঁধনের হাত ধরে ফেলল। বাঁধন রাগান্বিত হয়ে বলল, আমার হাত ছেড়ে দে, তুই কি করেছিস? আমার বন্ধু ব্যথায় কাতরাচ্ছে কেন? তোর বন্ধু জাতীয় সম্পদে আঘাত করেছি, এখন তুই যদি ভালো চাস তাহলে আমার সামনে থেকে সর। তুহিন হাসতে হাসতে বলল, আমি ফুলের মধু পান করতে এসেছি, আমার বন্ধু তো বেকুব, যার কারণে তুই ওকে আঘাত করতে পেরেছিস, আমি কিন্তু বেকুব নই। বলেই বাঁধনের এক হাত ধরে জোর করে অন্য হাতে রুমে নিয়ে যেতে চাইছে, কিন্তু বাঁধন বারবার তুহিনকে হাত ছেড়ে দিতে বলছে, কিন্তু তুহিন কোনো কিছুতেই হাত ছাড়ছে না। শেষ পর্যন্ত বাঁধন অনুনয় বিনয় করে বলল, আপনি আমার সর্বনাশ করবেন না, প্লিজ আমার হাতটা ছেড়ে দিন। কিন্তু তুহিন কোনো কথাই শুনছে না। এক প্রকার জোর করে টান দিয়ে বাঁধনকে নিয়ে অন্য একটা রুমের ভেতর ঢুকে গেল। এদিকে ফ্লোরে পড়ে প্রচন্ড ব্যথায় কাতরাচ্ছে আরিয়ান। সে অনুমান করতে পারল বাহিরে তার বন্ধু তুহিন বাঁধনকে নিয়ে অন্য একটা রুমে চলে গেছে। সে অনেক কষ্ট করে আস্তে আস্তে উঠে দাঁড়ালো। তুহিন বাঁধনকে ধাক্কা দিয়ে বিছানার উপর ফেলতে চাইলেও কিন্তু পারল না। বাঁধন বিছানার কাছে দাঁড়িয়ে কাঁদো কাঁদো গলায় দুহাত জোর করে অনুনয় বিনয় করে বলল, আপনি আমার ভাইয়ের মতো, আপনি আমার সর্বনাশ করবেন না, আমি সত্যি আপনার বন্ধুকে ভালোবাসি। ভালোবাসো বাসবে, তাতে সমস্যা কোথায়? শুধু আমার মনের খায়েশটা একটু মিটিয়ে দাও, তাহলেই তো হয়ে গেল। এত ঝামেলা কেন করছো? আমি কোনোদিনও আপনার খায়েশ পূরণ করব না, প্রয়োজনে নিজের জীবন দিয়ে দেব। আরে বোকা মেয়ে, তোমার জীবন দিতে হবে কেন? তুমি শুধু আমাকে মধুপান করতে দিলেই হবে। বলেই সামনে এগিয়ে বাঁধনকে ধরতে চাইল, কিন্তু বাঁধন তুহিনকে ধাক্কা দিয়ে বিছানার উপর ফেলে দিয়ে দিল দৌড়। তুহিনও তাড়াহুড়ো করে বিছানা থেকে উঠে বাঁধনের পিছু নিল। বাঁধন দৌড়ে রুমের দরজার সামনে আসতেই তুহিন দৌড়ে এসে বাঁধনের হাত ধরে ফেলল। বাঁধন দরজা খুলতে চাইল, কিন্তু পারল না। তুহিন এক প্রকার জোর করে বাঁধনকে টান দিয়ে বিছানার উপর থেকে ফেলে দিতে চাইল, কিন্তু বাঁধন নিজেকে শক্ত করে ধরে রাখার চেষ্টা করতে লাগলো।
জোরাজুরির এক পর্যায়ে বাঁধন বুঝতে পারল তুহিনের হাত থেকে তার নিস্তার নেই, তাই নিজেকে বাঁচাতে শেষ পদক্ষেপ নিয়ে নিল। পার্স ব্যাগটার উপর হাত দিল, তার মধ্যেই ব্যাগের চেন খুলে একটা ছুরি বের করলো। তুহিনের পেট বরাবর বসিয়ে দিল। তুহিন পেট চেপে ধরে চিৎকার করে বিছানার উপর ছিটকে পড়ল। অনেক কষ্ট করে বেডরুম থেকে বের হতেই আরিয়ান তুহিনের চিৎকার শুনে চমকে উঠল। আস্তে আস্তে ওই রুমের দিকে পা বাড়ালো। বাঁধনের হাতের ছুরিটা ফ্লোরের উপর পড়ে গেল। তুহিন ছটফট করতে করতে বিছানার উপর নির্তেজ হয়ে পড়ে রইল। বাঁধন দরজা খুলে বের হয়ে আসলো। বাঁধন বাহিরে আসতে আরিয়ানের সামনে দাঁড়িয়ে বলল, তুমি কি করেছো? তোমার হাতে রক্ত কেন? আমি তোর অমানুষ বন্ধুকে মেরে ফেলেছি। আরিয়ান চমকে উঠল, কি বলছো তুমি? তুই ওর চিৎকার শুনতে পাসনি? আমি তোর বন্ধু তুহিনকে মেরে ফেলেছি। আরিয়ান দরজার সামনে আসলো। দরজার পর্দা ফাঁক করে বিছানার দিকে তাকাতেই আবার চমকে উঠল। বিছানার উপর পড়ে আছে আরিয়ানের নিথর মরাদেহ। তুহিনের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। প্রিয় বন্ধুকে হারিয়ে বাকরুদ্ধ তুহিন রুম থেকে বের হয়ে বাঁধনকে বলল, এটা তুমি কি করলে? আমার প্রিয় বন্ধুটাকে তুমি মেরে ফেললে? মুচকি হাসতে হাসতে বলল, বন্ধু হারানোর শোকে কাতর হয়ে গেছিস তাই তো? কিন্তু আমি তোকে পাগলের মতো ভালোবাসতাম, তোর সুখে হাসতাম, তোর কষ্টে কষ্ট পেতাম। আজ সেই তুই আমাকে তোর বন্ধুর হাতে তুলে দিয়েছিস, তোর বন্ধুকে নিয়ে আমাকে ভোগ করতে চেয়েছিস। তোর কি একবারও বিবেকে নাড়া দেয়নি? মেনে নিলাম আমি অন্যায় করেছি, তাই বলে তুমি তুহিনকে মেরে ফেলবে? আমিও মেনে নিলাম তুই অন্যায় করেছিস, তাই বলে কি আমার ইজ্জত আমি তুহিনের কাছে বিলিয়ে দেব? ওর লালসার শিকার হব? তাই বলে কি তুমি খুন করবে? আরে বেঈমান, তুই তো ভালোবাসাটাকেই খুন করেছিস। আমার বিশ্বাস, আমার স্বপ্ন তুই খুন করেছিস। আমি তো এখন জিন্দা লাশ। বলেই চিৎকার করে হাউমাউ করে কান্না করতে লাগলো। প্লিজ, আমি মেনে নিলাম সব দোষ আমার, তুমি চিৎকার করবে না। এমন সময় কলিং বেলের শব্দ শুনে আরিয়ান চমকে উঠল, দরজার দিকে তাকালো। প্লিজ বাঁধন, তুমি কান্না করো না, আমি দেখছি কে এসেছে। বলেই দরজার দিকে পা বাড়ালো। বাঁধন যেন কান্না ভুলে পাথরের মূর্তি হয়ে দাঁড়িয়ে রইল। দরজার সামনে এসে দরজার হোল দিয়ে বাহিরে তাকিয়ে দেখল দরজার সামনে দাঁড়িয়ে আছে পাশের ফ্ল্যাটের ছোট্ট পিচ্চি মেয়ে মিম। আরিয়ান কিছুটা বিরক্ত হয়ে দরজা খুলল। বাটিটা আরিয়ানের দিকে এগিয়ে দিয়ে বলল, আম্মু পাঠিয়েছে, লবণ লাগবে। আরিয়ানের মনে ভয় বিরক্ত দুটোই কাজ করছে। আমতা আমতা করে বলল, আম্মু বাসায় নেই, লবণ কোথায় রেখেছে আমি জানি না, তুমি বাসায় যাও। মিম কিছুটা খুশি মনে বলল, কি বলছেন, আপনার আম্মু বাসায় নেই? তাহলে চলুন বাসার ভেতরে যাই। না না, বাসার ভেতরে আসতে হবে না, তুমি তোমার বাসায় যাও। কি ব্যাপার, আজকে আপনি আমার সাথে এমন ব্যবহার করছেন কেন? প্রতিদিন তো বাসার ভেতরে আসতে বলেন, আপনার রুমে নিয়ে যেতে চান। আপনার আম্মু থাকে বলে আপনার বাসার ভেতরে আসি না, আজ আপনার আম্মু নেই, চলুন আপনার রুমে গিয়ে গল্প করি। এখন আমার গল্প করার মুড নেই, প্লিজ তুমি তোমার বাসায় যাও। আপনি আমাকে তাড়িয়ে দিচ্ছেন? মনে রাখবেন, এরপর কখনো ডাকলে কিন্তু আশেপাশেও আসবো না। আচ্ছা এসো না, এখন যাও তো। আবারও বলছি, একবার ভেবে দেখুন, বাসায় কেউ নেই। আরিয়ান ধমক দিয়ে বলল, তুমি বাসায় যাবে নাকি তোমার আম্মুকে আমি ডাকবো? ধমক খেয়ে মিম কিছুটা বিরক্ত হয়ে বাসার সামনে থেকে চলে গেল। আরিয়ান বাসার ভেতরে প্রবেশ করে দরজাটা বন্ধ করে সিটকানি লাগিয়ে দিল। তারপর বাঁধনের দিকে পা বাড়ালো। বাঁধন নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। আরিয়ান বলল, এখন দুজনকেই বাঁচতে হলে এই লাশটাকে গুম করতে হবে, তা না হলে তুমি আমি কেউই বাঁচতে পারবো না। নীরবতা থেকে বাঁধন বলল, প্রিয় বন্ধুকে হারিয়েছ, প্রতিশোধ নিবে না? আমাকে মেরে ফেলো, আমি আর বাঁচতে চাই না। বাঁধন, পাগলামি অনেক করেছ, এখন আমাকে তোমার সহযোগিতা করতে হবে। এটাকে পাগলামি বলে? এটা মনে হয় কোনো জন্মে হয়তো পাপ করেছিলাম, সেই পাপের ফল ভোগ করছি। না হলে তোমার মতো একজন চরিত্রহীন ছেলেকে মন প্রাণ উজাড় করে ভালোবাসতাম না। আজ তোমার বাসায় এসে নিজের ইজ্জত বাঁচাতে গিয়ে খুনি হতাম না। আমি ওই লাশ লুকিয়ে রাখার জন্য তোমাকে সাহায্য করব না। আমি চাই আজকের এই ঘটনা দেশবাসী জানুক, বিশ্ববাসী জানুক, তোমার মুখোশ উন্মোচন হোক। এমন সময় আবারও কলিং বেল বেজে উঠল। আরিয়ান চমকে উঠে বলল, আবার কে এসেছে? ওই মেয়েটা আসলে চর মেরে ওর গালের দাঁত কটা ফেলে দিব বলেই উত্তেজিত হয়ে দরজার দিকে আবারও পা বাড়ালো। দরজার সামনে এসে দরজার হোল দিয়ে না তাকিয়ে সরাসরি দরজা খুলতেই আরিয়ান যেন আকাশ থেকে পড়ল। সামনে তার মা বাবা দাঁড়িয়ে আছে। আরিয়ানের মা বলল, কি সমস্যা তোর? এত সময় কলিং বেল টিপছি, তুই দরজা খুলছিস না কেন? আরিয়ান ফ্যাল ফ্যাল করে তার মায়ের দিকে তাকিয়ে আছে, কি বলবে ভাষা খুঁজে পাচ্ছে না। তোর কি হলো? তুই এভাবে আমার দিকে তাকিয়ে আছিস কেন? সর, সামনে থেকে সর, বাসায় ঢুকতে দে বলেই আরিয়ানকে হাত দিয়ে হালকা ধাক্কা দিয়ে বাসার ভেতরে ঢুকিয়ে নিজেও বাসার ভেতরে প্রবেশ করলো। আরিয়ানের মা রহিমা বেগম সামনের দিকে তাকাতেই চমকে উঠল রক্তাক্ত অবস্থায় বাঁধনকে দেখে। অবাক হয়ে বলল, এই মেয়েটিকে? আরিয়ান তার মায়ের কথা শুনে বাকশূন্য হয়ে পড়ল। আরিয়ানের মা দুজনের উদ্দেশ্যে বারবার বলতে লাগলো। বাঁধন সম্পর্কে জানতে চাইলো আরিয়ানের কাছে, কিন্তু আরিয়ান ভয়ে আতঙ্কে নির্বাক হয়ে দাঁড়িয়ে তার মায়ের দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে। প্রিয় ভিউয়ার্স, ইংরেজিতে একটা প্রবাদ আছে, money is loss something loss, character loss everything loss. এই প্রবাদটির সাথে হয়তো আরিয়ানের আজকের এই পরিণতি মিলে যাচ্ছে। এখন সে কি করবে আপনি বলুন, কিভাবে নিজেকে বাঁচাবে? সবকিছুর মূলে তো মেইন অপরাধী আরিয়ান। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটির রচনা ও পরিচালনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় শিহাব।